ডেঙ্গু যেহেতু আমাদের সোশ্যালি আমরা আমরা খুব ইম্পর্টেন্স দিয়ে থাকি, তো সেই জন্য আমরা শিশু হাসপাতালেও এটাকে প্রতিবারের মতো এবারও ইম্পর্টেন্স দিয়েছি। তো গতবারের থেকে এবারের যেটা বেসিক ডিফারেন্স, পার্থক্যটা হলো, গত বছর আমরা যে ডেঙ্গু সেল করেছিলাম সেটা একটা স্টেবল একটা আমাদের প্রশাসনিক একটা এনভায়রনমেন্ট ছিল। বাট এই বছর যেটা হয়েছে, পাঁচই আগস্টের সরকার পতনের পরে আমাদের নতুন যে অবস্থা চলছে, এই মুহূর্তে ইন্টারিম গভর্নমেন্টের যে আমলটা চলছে, আমাদের শিশু হাসপাতালে সবাই বোর্ড সবাই পদত্যাগ করে চলে গেছে। সো আমাদের হাতে কিন্তু সেরকম এক্সিকিউটিভ পাওয়ারটা কমে গেছে এবং আমরা বিভিন্নভাবে অর্থ দিয়ে হঠাৎ করে একটা বরাদ্দ নিয়ে একটা কাজ করে একটা কাজ করবে, এটা আমরা পারছি না। তো সেটার জন্য আমাদের এক নম্বর ওয়ার্ড একটা একটা মানে নোংরা আবর্জনায় ভরা ছিল, কারণ এটা একটা নতুন রেনোভেশনের একটা প্ল্যানিং ছিল তাদের। তো আমি যে যখন ভিজিট করলাম যে ডেঙ্গু সেল করতে হবে, কারণ আমাদের তো আসলে ডেঙ্গু ছাড়াও তো অনেক ধরনের কমপ্লিকেটেড পেশেন্ট নিয়ে আমরা ডিল করছি প্রতি মুহূর্তে। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন হসপিটাল থেকে আমাদের কাছে খুবই অতি জরুরি রোগী আসে, সেখানে ডেঙ্গু আসে না শুধু। এখন তারপরে যেহেতু ডেঙ্গু একটা মহামারী হওয়ার সম্ভাবনা আছে, তো সেই জন্য আমরা ডেঙ্গুকে গুরুত্ব দিয়েছি। সুবিধার মধ্যে যেটা প্রথম আমরা চালু করেছি সেটা হলো একটা ডেঙ্গু সেল শুরু করতে পেরেছি বিশেষায়িত। আমরা বিশেষায়িত কেন বলছি? কারণ আমাদের এই বিশেষায়িত হাসপাতালের মধ্যেই ডেঙ্গু সেলটা বিশেষায়িত, কারণ এখানে আমাদের যে ডক্টররা কাজ করছে এখন তারা বিশেষভাবে ট্রেনিং প্রাপ্ত, এখানে সিস্টাররা যারা কাজ করছে তারা বিশেষভাবে ট্রেনিং প্রাপ্ত ডেঙ্গুর উপরে। এবং এখানে যে মেডিসিনগুলি আমরা ইউজ করছি সেখানে ডেঙ্গু রোগীদের জন্য যা যা মেডিসিন লাগবে, যে বিশেষ যে ইম্পর্টেন্ট মেডিসিনগুলি, সেটার সব সাপ্লাই এখন আমরা নিশ্চিত করতে পেরেছি। আর এখানে ফ্রি বিছানার ব্যবস্থা আছে। সো আপনারা জানেন যে আমাদের শিশু হাসপাতালে থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট আমরা ফ্রি দিয়ে থাকি, সেই রেশিও অনুযায়ী আমরা কিন্তু ওখানে ডেঙ্গু রোগীদের জন্য একটা অংশ আমরা ফ্রি রেখেছি, যারা মোটামুটি সব কিছু ফ্রি পাবে।